আসসালামু আলাইকুম বন্ধুরা, R J TV B D SLINGSHOT-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে রাবারের রিভিউ নিয়ে হাজির হলাম। এই যে দেখতেই পারছেন আমার সামনে অনেকগুলা প্যাকেটে রাবার রাখা আছে। তো আমি একটু একটু করে আপনাদের দেখিয়ে দেব যে রাবারের সাইজ কত আর কোন রাবার কি কাজে ব্যবহার করতে হয়। এই যে প্রথমে চলে যাচ্ছি টিউব রাবারে। এই রাবারটি হলো কমলা কালারের, রাবারের সাইজ বিশ পঞ্চাশ সাইজ। এগুলা রাইফেল সিলিং শটে ব্যবহার করতে হয়। কেউ যদি গুলটি ছটকা বলেন আর বাটুল যেটাই বলেন যদি বানিয়ে ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। এই যে খুবই সুন্দর এ রাবারগুলা। দ্বিতীয় নাম্বার চলে এলাম, এটি ফ্ল্যাট রাবার রাইফেল সিলিং শটের। এই যে দেখতেই পারছেন এগুলা সবই ওয়ান এম এম এর রাবার। এগুলা চায়না থেকে এভাবে কমপ্লিট হয়ে এসে এগুলো আমরা লোকাল রাবার বলে থাকি। এই যে আসলে এগুলা কোন ব্র্যান্ডের রাবার আমরা সঠিক বলতে পারি না, তবে রাবারগুলা মোটামুটি ভালো, খারাপ না একেবারেই, যদিও দামে সাশ্রয়ী। তিন নম্বরে চলে আসলাম প্রিসাইজ ব্র্যান্ডের। এ দেখুন এটিও রাইফেল সিলিং শটের জন্য। এই রাবারগুলা আমরা নিজেরাই নিজ হাতে কেটে আমরা তৈরি করি। এই যে পাউচগুলা দেখছেন খুবই মজবুত পাউচ এবং চওড়া। আগের রাবারের এভাবে এই পাউচগুলো এরকম ছিল না। এই রাবারগুলা ওই রাবারের চেয়ে দাম বেশি, হিটও অনেক ভালো। তো আপনারা এই রাবারগুলা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোই আছে, আপনারা চাইলে কল করে বিস্তারিত জানতে পারেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে এবং রাবার সম্পর্কে। চলে আসলাম চার নাম্বারে, এটি জিরো পয়েন্ট নব্বই রাবার। এগুলা গুলটি ছটকা বাটুল যেটাই বলেন সেটাতেই ব্যবহার করতে হয়। এটা প্রিসাইজ ব্র্যান্ডের রাবার, এই যে দেখতেই পারছেন আমরা নিজেরাই এগুলা কেটে তৈরি করি কমপ্লিট রাবার। খুবই সুন্দর এই রাবারগুলা, এই যে আপনারা নির্দ্বিধায় নিতে পারেন।
পাঁচ নম্বরে চলে আসলাম। এটা দেখুন জিরো পয়েন্ট পঁচানব্বই এম এম এর রাবার। এই যে পাউচের সঙ্গে সুন্দরভাবে বাঁধা আছে, প্রিসাইজ ব্যান্ডের রাবার, খুবই সুন্দর। এগুলা গোল্ডেন কালারের রাবার বলা হয়। এই যে দেখুন প্রিসাইজের এখানে একটি রাবার সাথে লগো আছে, লেখা আছে। এই যে খুবই সুন্দর এই রাবারগুলা, আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা শুধু প্রোডাক্ট বুকিংয়ের জন্য কুরিয়ার বিলটা নিয়ে থাকি, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেবেন। চলে আসলাম ছয় নাম্বারে। এই যে জিরো পয়েন্ট পঁচাশি, এটাও গোল্ডেন কালারের রাবার, এটাও প্রিসাইজ ব্যান্ডের রাবার। আমি এই মুহূর্তে শুধু প্রিসাইজ ব্যান্ডের রাবারগুলাই বিক্রি করি, এখন অন্যান্য রাবার কানেকশন করা হয়নি। আসলে রাবার অনেক আইটেমের হয়ে থাকে, আর প্রিসাইজ ব্যান্ডের রাবারটা স্বাভাবিক দামের মধ্যে খুবই ভালো। এই যে পঁচাশি দেখতেই পারছেন, এটা খুবই ভালো। আপনারা এগুলো নিতে পারেন, যে যেটা ব্যবহার করতে চান নিতে পারেন। একজন এক এম এম এর রাবার ব্যবহার করে মজা পান কিংবা ভালো লাগে। এই যে চলে আসলাম জিরো পয়েন্ট আশিতে। এই জিরো পয়েন্ট আশি এম এম রাবারগুলো খুবই সুন্দর, এগুলো আমরা নিজে হাতে কেটে বেঁধে তৈরি করি। এটা প্রিসাইজ ব্যান্ডের রাবার। এই যে পাউচের সঙ্গে সুন্দরভাবে বাঁধা আছে, খুবই সুন্দর এই রাবারগুলা। আমি খুলে দেখাচ্ছি না, যেহেতু প্যাকিং করা আছে। এই যে যার যে সাইজ রাবার প্রয়োজন আপনারা নিতে পারেন, অ্যাভেলেবেল রাবার আমাদের কাছে আছে। এই যে চলে আসলাম আট নম্বর প্যাকেটে। এই যে দেখুন, এটা জিরো পয়েন্ট সত্তর, এটা প্রিসাইজ ব্যান্ডের রাবার, এটাও পাউচ দিয়ে সুন্দরভাবে বাঁধা আছে। সব রাবার এখানে তৈরি করা আমাদের নিজে হাতে। এই যে খুবই সুন্দর এই রাবারগুলো, এগুলো নিতে পারেন, যার যেটা ভালো লাগে নেবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই চলে আসলাম নয় নম্বর প্যাকেটে। এটা হলো জিরো পয়েন্ট পঁয়ষট্টি, এটিও প্রিসাইজ ব্যান্ডের রাবার। এই যে পাউচ দিয়ে বাঁধা আছে সুন্দরভাবে। এই যে দেখুন খুবই সুন্দর এই রাবারগুলা।
এই যে অনেকে ভাবেন রাবার পাতলা হলে হিট হয় না, না, আসলে রাবার লংয়ে যদি শর্ট করা হয় তাহলে অবশ্যই হিট হবে। এখন যদি আপনারা জিরো পয়েন্ট আশি, জিরো পয়েন্ট পঁচাশি কিংবা নব্বই যদি আঠারো সেন্টি ব্যবহার করেন, অবশ্যই পঁচাত্তর সত্তর আসে রাবারটি একটু শর্ট করতে হবে, পঁয়ষট্টিতে আসলে আর একটু শর্ট করতে হবে। সেভাবে আমরা রাবার কেটে বেঁধে তৈরি করে রাখি যাতে আপনাদের টার্গেটে হিট করতে কোনো প্রবলেম না হয়, হিট যাতে কম না হয়। আমরা অতি যত্ন সহকারে রাবারগুলা প্রসেস করে থাকি। এই যে এখানে কোনো ঠকবার ভয় নেই, যেমন অর্ডার করবেন ঠিক তেমন প্রোডাক্টগুলাই পাবেন। এই যে দেখতেই পারলেন। তো আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করব না। আমি আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে, সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।